নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় আর জি কর আন্দোলনের এক বছর। এক বছর কেটে গিয়েছে। আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের নির্মম ধর্ষণ ও খুনের ঘটনার পেরিয়ে গিয়েছে তিনশো পঁয়ষট্টি দিন। এক বছর পর এই আন্দোলন এখন কোথায় দাঁড়িয়ে? আন্দোলনের সেই তেজ আজ আর দেখা যাচ্ছে না কেন? তাহলে আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার প্রকৃত বিচারের আন্দোলন এখন রাজনীতির ঘোলা জলে কি ঘুরপাক খাচ্ছে? আরজিকরের ঘটনায় ইতিমধ্যেই সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে। তাকে যাবজ্জীবন কারাদণ্ডও দেওয়া হয় আদালতের মাধ্যমে। কিন্তু নির্যাতিতার বাবা মায়ের অভিযোগ, তাঁরা সঠিক বিচার পাননি। তাদের আরও অভিযোগ, এই ঘটনা শুধুমাত্র সঞ্জয়ের একার পক্ষে করা সম্ভব নয়, এর সঙ্গে আরও অনেকে জড়িত যাদের আড়াল করতে চাইছে শাসক দল। আদালতের নির্দেশে সিবিআই এই ঘটনার তদন্তের ভার নেয়। তারাও কলকাতা পুলিশের হাতে ধৃত সঞ্জয় রায়কেই ওই ধর্ষণ খুনের ঘটনার একমাত্র দোষী বলে এখনও পর্যন্ত সাব্যস্ত করেছে, যার সঙ্গে নির্যাতিতার বাবা মা কোনোভাবেই একমত হতে পারছেন না। তাই বারবার তারা ছুটে বেড়াচ্ছেন বিভিন্ন ব্যক্তি, রাজনৈতিক দল, রাজনৈতিক নেতাদের কাছে। কখনো দিল্লি ছুটছেন, কখনো রাজ্যেই রাজনৈতিক নেতাদের সঙ্গে কথা বলছেন, কিন্তু কিছুতেই আশ্বস্ত হতে পারছেন না যে তারা সুবিচার পাবেন। আসলে তারা চূড়ান্ত বিভ্রান্ত, মানসিকভাবে বিধ্বস্ত। ফলে এই মুহূর্তে তারা রাজনৈতিক নেতাদের ইচ্ছে অনুযায়ী চলতে বাধ্য হচ্ছেন। শনিবার তেমনই এক কর্মসূচিতে নির্যাতিতার বাবা মাকে দেখা গেল। বলা হচ্ছে শনিবারের নবান্ন অভিযানের ডাক তাঁরাই দিয়েছিলেন, কিন্তু সকলেই জানেন এই নবান্ন অভিযানের আসল হোতা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি এই নবান্ন অভিযানের ব্লু প্রিন্ট তৈরি করেছেন, তাঁর ইচ্ছেতেই অভিযান কর্মসূচি স্থির হয়েছে। এক কথায় সবকিছুই তাঁর ইচ্ছেতেই হয়েছে। নির্যাতিতার বাবা মাকে সামনে রেখে শুভেন্দু অধিকারী এখন তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে রাখার চেষ্টা করছেন। এদিকে যে শুভেন্দু অধিকারীর কথায় শনিবার নির্যাতিতার বাবা মা নবান্ন অভিযানে সামিল হলেন, তাঁরাও কিন্তু সিবিআই এর তদন্তে খুশি নন। আর শুভেন্দু অধিকারীও বলছেন না যে সিবিআই তাদের দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারেননি। শুভেন্দু অধিকারীর পক্ষে সিবিআই এর বিরুদ্ধে কিছু বলা সম্ভবই নয়, কারণ তার নিজের রাজনৈতিক অস্তিত্ব এখন সম্পূর্ণভাবে নির্ভর করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ওপর। সিবিআই এর মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে শুভেন্দু অধিকারী স্পিকটি নট হয়েই থাকবেন একথা বলাই বাহুল্য। গত এক বছরে অনেক কিছু বদলে গেছে। যে জুনিয়র ডাক্তাররা সামনে থেকে আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তারাও এখন দ্বিধা বিভক্ত। মানে জুনিয়র ডাক্তারদের সংগঠন ভেঙে গিয়েছে, গজিয়ে উঠেছে নতুন এক সংগঠন। জুনিয়র ডাক্তারদের একটা অংশ নিজেদের মতো করে আলাদাভাবে আরজিকর ঘটনার বর্ষপূর্তিতে কর্মসূচি পালন করেছে। এই আন্দোলন একসময় শুধু কলকাতা নয়, সারা রাজ্যে ছড়িয়ে পড়েছিল। আন্দোলনে সামিল হয়েছিলেন বহু সেলিব্রিটিও। আজ তাদের অধিকাংশকেই দেখা যায় না। যদিও হাতে গোনা কয়েকজন এখনও এই আন্দোলনে নিজেদের জড়িয়ে রেখেছেন, বাকিরা নিজেদের নিজেদের কর্মজীবনে ব্যস্ত হয়ে পড়েছেন। আসলে এই আন্দোলন এখন একটা রাজনৈতিক কর্মসূচিতে পরিণত হয়েছে মাত্র। শুভেন্দু অধিকারীর মতো রাজনৈতিক নেতারা এই আন্দোলনের নিয়ন্ত্রণ হাতে নেওয়ার পর সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ততা আর দেখা যায় না, সেটাই স্বাভাবিক। তৃণমূল থেকে আসা অধুনা বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর কাছে রাজনৈতিক মাইলেজটাই বড় কথা। নির্যাতিতার বাবা মার দাবি অনুযায়ী প্রকৃত দোষীরা শেষ পর্যন্ত সাজা পেলেন কিনা তা নিয়ে তিনি যত না চিন্তিত, তার চেয়ে অনেক বেশি সচেতন এই আন্দোলনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা চাপে রাখা যায় তার উপর। এদিকে বিজেপির আরেক নেতা দিলীপ ঘোষ, তিনি আবার সিবিআই এর ওপর অনাস্থা জানিয়ে দিয়েছেন। সরাসরি না বললেও শনিবার তিনি বলেছেন অন্য কোনো সংস্থাকে দিয়ে এই ঘটনার তদন্ত করানো উচিত। আর তৃণমূল নেতা ফিরহাদ হাকিম এক কদম এগিয়ে দাবি করেছেন, কলকাতা পুলিশ যদি শেষ পর্যন্ত তদন্ত করার অধিকার পেত তাহলে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ফাঁসি হতো। এই পরিস্থিতিতে উঠে আসছে রাজ্য বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তড়িঘড়ি পাশ করানো অপরাজিতা বিলের কথা। আরজিকরের ঘটনার পরই ধর্ষণের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্যে এই বিল রাজ্য বিধানসভায় পাশ করানো হয়, কিন্তু এখনও পর্যন্ত তাতে রাষ্ট্রপতির সম্মতি পাওয়া যায়নি। তিনি কিছু ব্যাখ্যা চেয়ে বিল ফেরত পাঠিয়েছেন। তৃণমূল কংগ্রেস এই ঘটনাকে সামনে রেখে বিজেপির সমালোচনা করতে ছাড়ছে না। জানা গেছে, রাষ্ট্রপতি জানতে চেয়েছেন কেন্দ্রীয় স্তরে এই ধরনের এক আইন থাকা সত্ত্বেও আবারও একটি আইনের কি দরকার। এই পরিস্থিতিতে তাহলে abhaya র প্রকৃত বিচারের কি হবে? একদিকে বিচারের দাবিতে আন্দোলন বিভিন্ন রাজনৈতিক শিবিরে ভাগ হয়ে গেল, আর অন্যদিকে আইনি ব্যাখ্যা আর পাল্টা জবাবের মাঝে পড়ে কড়া আইন লাগু করাও বিষ বাঁও জলে। নির্যাতিতার বাবা মার জন্যে রইল শুধু বুকচাপা কান্না আর একরাশ অন্ধকার। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নমস্কার।